TRIPURA য় পাম চাষের জন্য দু হাজার কুড়ি সালে ডিজিটাল ম্যাপিং করে এক লক্ষ ছেচল্লিশ হাজার দুশো ছেষট্টি হেক্টর জমি চিহ্নিত করা হয়েছে। TRIPURA র মাটি এবং জলবায়ু পাম চাষের পক্ষে খুবই উপযোগী। চার বছরের মধ্যে উৎপাদন শুরু করা যায়। আটশো তিপ্পান্ন হেক্টর জমিতে ইতিমধ্যে পাম গাছ লাগানো হয়ে গিয়েছে। শনিবার ধলাই জেলার নালকাটা সরকারি বাগান চত্বরে পাম তেল প্রক্রিয়াকরণের কারখানা এবং গবেষণা উন্নয়ন কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ভাষণ দিয়েছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি আরও বলেন, এটা করার উদ্দেশ্য হল এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়া এবং আত্মনির্ভরতা। রাজ্যের কোনো জায়গা যাতে খালি পড়ে না থাকে, কৃষকদের উদ্দেশ্যে এই পরামর্শ দেন তিনি।
এই যে সবচেয়ে ভালো অন্ধ্রপ্রদেশ, কিন্তু আমাদের সয়েল তাদের থেকেও ভালো। রিসার্চ করে দেখা গেছে আমাদের সয়েলটা উত্তর পূর্বাঞ্চল এমনি ভালো, এর মধ্যে পাম অয়েলের জন্য TRIPURA খুবই ভালো। আমাদের যে বৃষ্টিপাত হয় এটার সাথে মিলিয়ে দেখা গেছে TRIPURA খুব ভালো জায়গায় আমরা রয়েছি। এবং আমরা এই জন্য আপনারা জানেন পাম অয়েল চাষ কত বছর আমরা পাম গাছ লাগালে চার বছর থেকে প্রোডাকশন শুরু হয়, রাবার সাত বছর থেকে প্রোডাকশন শুরু হবে, পাম অয়েল শুরু হবে চার বছর থেকেই অলরেডি উৎপাদন, হিউজ না হলেও উৎপাদন শুরু হবে। আর রাবার জন্য অপেক্ষা করতে হবে সাত বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, তার প্রোডাকশন শুরু হবে। এবং আমরা সেই জন্য আমাদের রাজ্যে বিশেষ করে দুই হাজার বারো সালে আমাদের TRIPURA র জন্য সাত হাজার হেক্টর এলাকা অয়েল পামের জন্য চিহ্নিত করা হয়েছিল, কিন্তু পরবর্তী সময় পুনর্মূল্যায়ন কমিটি একটা আছে ডিএসসি, সেই কমিটি দুই হাজার বিশ সালে ডিজিটাল ম্যাপিং ডিজিটাল ম্যাপিং এখন আগে জেগে জেগে যায় না, উপর দিয়ে ঘুরবে, ডিজিটালের মাধ্যমে ম্যাপিং করে পাম তেল এলাকা সম্প্রসারণের জন্য আমাদের রাজ্যে এক লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো ছেষট্টি চৌষট্টি হেক্টর এলাকাকে চিহ্নিত করা হয়েছে সম্ভাব্য। আমরা সেই জন্য এটাকে আমরা ব্যবহার করছি।
TRIPURA র পাম চাষের উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। এখানকার জল, মাটি, বায়ু সবই পাম চাষের পক্ষে খুবই উপযোগী। উনিশশো উননব্বই সালে TRIPURA য় প্রথম বিলোনিয়ার রাজনগর ব্লকের সীমান্ত এলাকার তেবাড়িয়ায় সরকারিভাবে পাম চাষের যাত্রা শুরু হয়েছিল বলে শোনা যায়। এই বাগান থেকে আদৌ কতটুকু ফলন পাওয়া গেছে তা গোবিন্দই জানে। TRIPURA য় এমন অনেক কিছুই অতীতে এভাবে হয়েছে। সেসব ঢাক ঢোল পিটিয়ে যাত্রা শুরু হলেও শেষ পর্যন্ত পরিণতি সুখের হয়নি। Bureau report, Times twenty four.